নমস্কার, আজকে হলো কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির এই বছরটা কেমন যায়? এই বছর বলতে 2025 সাল। আপনার রাশিতেই শনিদেব বসে রয়েছে এবং সেখান থেকে 29শে মার্চ চলে যাবে মীন রাশিতে, অর্থাৎ আপনার সাড়ে সাতি থার্ড স্টেজ চালু হবে, সাড়ে সাতি থার্ড স্টেজ চালু হবে। এবং আপনার রাশিতেই আবার রাহু চলে আসবে মে মাসে, কেতু চলে যাবে সিংহ রাশিতে এবং বৃহস্পতি চলে যাবে বিষয় মিথুন রাশিতে। এই হলো মেজর ট্রানজিট, এটা হলো মেজর ট্রানজিট। আপনার সাড়ে সাতি থার্ড স্টেজ চালু হবে কুম্ভ রাশির। এবার আপনি একটু ভয় পেয়ে যাচ্ছেন, সাড়ে সাতি থার্ড স্টেজ চালু, তাহলে ভয়ের কিছু? কখনোই না। আপনার বাচ্চার শনির সিচুয়েশনই সেটা আগে দেখুন, আপনার বাচ্চার শনির সিচুয়েশন সেটা দেখুন। এবার আমার যে প্রেডিকশনে যেটা বার্ষিক রাশিফল দিচ্ছি, এটা 70 to 80% মিলবেই। এর সাথে পুরো 100% মেলাতে গেলে আপনাকে অবশ্যই আপনার মাসিক রাশি, সাপ্তাহিক রাশি বা দৈনিক রাশিফলটা ফলো করতে হবে। আরও ডিটেলে একদম আপনার ইন্ডিভিজুয়াল দেখতে হলে অবশ্যই আপনার বাচ্চাটা কাউকে দেখান, বা আপনার ফেসটা রিড করান, বা আপনার পামটা দেখান, অর্থাৎ হাতটা দেখান। দেখিয়ে আপনি আমার কাছে আসবেন এমন কোনো কথা নেই, যার কাছে গিয়ে প্রপার ক্লিয়ারিটি বিচারটা নিয়ে নিতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে, যেহেতু এটা মঙ্গলের বছর, 2025টা হচ্ছে মঙ্গলের বছর। মঙ্গলের বছর কেন? 2 2 4, 4 5 9, 9 হচ্ছে মঙ্গলের সংখ্যা। বছরটা প্রচন্ড একটা অস্থিরতার মধ্যে কাটবে, কারণ মঙ্গলটা হচ্ছে ক্রূর গ্রহ, মঙ্গল হচ্ছে ক্রূর গ্রহ, সবার মধ্যে একটা অস্থিরতা কাজ করে, রক্ত ইয়ে হয়ে যায়, সবসময় একটা গরম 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 অ্যাটিটিউড, গরম গরম ভাব, এরকম একটা ভাব কিন্তু হয়। সেটা কিন্তু নিজেকেই নিজে কন্ট্রোল করে নিতে হবে। সুতরাং আপনাকেও বলবো, যখন এই সিচুয়েশন হবে নিজেকে অবশ্যই একটু কন্ট্রোল করার চেষ্টা, কারণ রাগ হচ্ছে আমাদের চরম শত্রু, রাগ আমাদের চরম শত্রু। রাগ আমাদের কোনোদিন জিততে দেয়নি, কোনোদিন জিততে পারে না। যে বুদ্ধিমান লোক সে কখনো রাগ দেখাবে না। সুতরাং এই জায়গাটা চলুন তাহলে একটু ডিসকাশন করে নিই। প্রথমেই বলি আর্থিক জায়গাটা। আপনার হঠাৎ কোনো প্রাপ্তি যোগ, হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ধনলাভ হতে পারে। মার্কেটে যে আটকে ছিল অর্থ, সে অর্থ পেতে পারেন। এবং আপনি যদি ক্রিয়েটিভ লাইনে বা কালচারাল লাইনে বা কোনো কলাক্ষেত্রে আপনি জড়িত থাকেন, সেখানে আপনি যথেষ্ট নামযশ করতে পারেন এবং আপনার শখ পূরণ হবে, মনের ইচ্ছা পূরণ হবে। আপনি যে সোশ্যাল মিডিয়া থাকেন, আপনি ইউটিউবে থাকেন বা না থেকে থাকেন, আপনার ইচ্ছা হবে সোশ্যাল মিডিয়া ইউটিউবে একটা চ্যানেল খুলি, ফেসবুকে একটা চ্যানেল খুলি, এরকম করতে ইচ্ছা হবে। এবং আপনি সঙ্গীত সাহিত্যে যথেষ্ট নাম কিনে কোনো লিখতে পারেন। হঠাৎ আপনার সাহিত্য লেখার ইচ্ছা বা কোনো গল্প লেখা বা কোনো পদ্য লেখার ইচ্ছা বা কোনো আপনি কিছু লেখার ইচ্ছা হলো, এরকম একটা লেখা আপনার হাত দিয়ে ভালো লেখা বেরোবে। হঠাৎ আপনার মধ্যে একটা সাহিত্যিক সাহিত্যিক ভাব, একটা রাইটার রাইটার ভাব এসে যাবে, এরকম কিন্তু হতেই পারে। এবং আপনি কাজে যথেষ্ট ব্যস্ততার মধ্যে থাকবেন, আপনি কাজের মধ্যে যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাবেন, আর্থিক লাভ হবে। আপনি সোশ্যাল মিডিয়া থেকে যথেষ্ট অর্থ লাভ করতে পারবেন এবং মার্চের পরে কিন্তু আর্থিক স্থিতিটা অনেকটা বেটার হবে। বড় কোনো প্রাপ্তিযোগ, আপনার যে ইএমআই চলছিল বা লোন চলছে সেটা আপনি মিটিয়ে নিতে পারবেন। শনি যখন মীন রাশিতে যাবে তখন কিন্তু আপনার জায়গাটা আরো ডেভেলপ করবে, অর্থাৎ সেল বাড়বে, অর্থাৎ আপনার সাড়ে থার্স্টের যখন চালু হবে আর্থিক জায়গাটা কিন্তু অনেকটাই ডেভেলপ হবে। প্রপার্টির যে প্রবলেম সেগুলো মিটে যাবে, গাড়ি কিনতে হবে, প্রপার্টি কিনতে পারেন এবং এই ধরনের যে কেনা বেচার মধ্যে আপনি জড়িত সেখানে আপনি লাভবান হবেন। ফিনান্সের জায়গাটা অনেকটা বেটার মার্চের পরে। জানুয়ারি ফেব্রুয়ারি মাস আপনাকে কিন্তু একটু সমঝে চলতে এবং সতর্ক হয়ে থাকতে হবে এবং সরকারি কাজে বা ফ্যামিলি পারপাসে, সরকারি কাজে ফ্যামিলি পারপাসে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আপনার কিন্তু একটু অর্থ খরচ হবে, অর্থাৎ আপনার অর্থ যেমনি আসবে তেমনি অর্থ কিন্তু খরচ হবে। জানুয়ারি ফেব্রুয়ারি মাস আপনার ধার দেনা অনেকটা মিটবে, অশান্তি মিটবে, আর্থিক প্রবলেমগুলো অনেকটা আপনি মিটিয়ে নিতে পারবেন। শরীর স্বাস্থ্য জায়গাটা বলি, আপনাকে হাড়ের ব্যথা, হাত পার ব্যথা, জয়েন্ট পেন, হাঁটুতে চোট, সুগারের প্রবলেম, এগুলো কিন্তু আপনার হবে, বিশেষ করে সাড়ে সাতির জন্য। জুন মাস, এপ্রিল মাস, অক্টোবর মাস হেলথ নিয়ে খুব কশাসলি সতর্ক থাকবেন। জুন মাস, এপ্রিল মাস, অক্টোবর মাস বি কেয়ারফুল। কোনো চোট লাগতে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতে পারে, রক্তপাত হতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে, ব্যাক পেন হতে পারে, পেটের প্রবলেম আসতে পারে, কোনো পুরনো রোগ চাগার দিয়ে উঠতে পারে, এগুলো কিন্তু হতে পারে। মানসিক অশান্তি থেকে আপনি মুক্তি পাবেন। 2025 সাল আপনার জন্য যথেষ্ট বড় লাভ হবে। সামাজিক সিচুয়েশনটা বলি, আপনার কিন্তু এই বছর বিজয় ধ্বজা উড়বে। যদি আপনার বার্থ চার্টে শনির সিচুয়েশন ভালো থাকে, আপনি কিন্তু এই বছর বিজয় ধ্বজা ওড়াবেন। শুনতে পারলেন কুম্ভ রাশির লোকেরা? সুতরাং পুরনো যে ঝামেলা চলছিল সেটা আপনার মিটে যাবে। লোকে আপনার যথেষ্ট আপনাকে মানে সাপোর্ট দেবে, লোকে সাপোর্ট পাবে যেটা এতদিন পাচ্ছিলেন না, মানে অন্তরটা কেঁদে যাচ্ছিল, চোখের জল কেউ দেখতে পাচ্ছে, সেগুলো আপনার অনেকটা মিটিয়ে দিতে পারবেন। সরকারি ঝামেলাগুলো মিটবে, কিন্তু বি কেয়ারফুল। ফ্যামিলি লাইফে বিশেষ করে বাবা মাকে নিয়ে, গুরুজন স্থানীয় কাউকে নিয়ে, আপনার লাইফ পার্টনারকে একটু কষ্ট হতে পারে, তখন শরীরটা নিয়ে তাদের নিয়ে একটু ভুগতে পারে। এবং আটকে থাকা যে কাজগুলো সেটা অনেকটা মিটিয়ে দিতে পারবেন। বাদ বিবাদ মিটে যাবে, যাদের সাথে অশান্তি চলছিল তাদের সাথে মিটে যাবে, তারা আবার তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক হবে। অর্থাৎ ওভারঅল কিন্তু সামাজিক পরিস্থিতি অনেকটাই বেটার হবে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার মানে যেহেতু মানে প্রপার্টির কোনো প্রবলেম যদি থেকে থাকে তাহলে কিন্তু এই বছর অনেকটা মিটিয়ে নিতে পারবেন। এবং আপনার কিন্তু এই বছর স্থান চেঞ্জ হতে পারে, অর্থাৎ আপনি যেই জায়গায় থাকছেন সেই জায়গাটা চেঞ্জ হতে পারে, আপনি যে কর্ম করছেন বা ব্যবসা স্থলটা চেঞ্জ হতে পারে। এবং আপনার যে সুইটেবল পজিশন যেটা হবে সেই ভাগ্য কিন্তু আপনাকে সাথ দেবে। অর্থাৎ আপনি যে জায়গায় যেতে চাইবেন সেটা কিন্তু ভাগ্য যত সাথ দেবে। আপনি যে বাড়ি ছেড়ে দিচ্ছেন, দীর্ঘদিন হয়তো এই বাড়িতে ছিলেন, এই বাড়িটা এসে অন্য বাড়িতে, সেই জায়গাটা কিন্তু আপনার সেই বাস্তুটা আপনাকে সাপোর্ট দেবে। কথা কিন্তু খুব অদ্ভুত কথা বললাম আপনার কাছে, সেটা খুব ভালো করে মেনটেন করে বাড়িটা খুঁজে যদি আপনি বাড়ি চেঞ্জ করতে হবে, অফিস চেঞ্জ করতে বা ব্যবসা যা চেঞ্জ করতে, আপনি সেগুলো দেখে শুনে করবেন যেটা আপনাকে সাপোর্ট দিয়ে এরকম জায়গা, অর্থাৎ আপনি সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজ উদ্ধার হবে, ঘরে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হবে, বিয়ে মাঙ্গলিক কাজ হবে, সন্তানের আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং ফ্যামিলি লাইফ যথেষ্ট আপনার ভালো দেখা যাচ্ছে। সন্তানের জায়গাটা বলি, আপনার সন্তান যদি বড় হয়ে থাকে তাকে নিয়ে একটু টেনশন থাকতে পারে। আপনার সন্তানকে নিয়ে কোনো ডিসিশন নিতে গিয়ে আপনার বড় বড় সন্তানের ব্যাপারে আপনার মতের অমিল হতে, আপনার সন্তান আপনার মতের অমিল হতে পারে, তার ক্ষেত্রে ক্ষতি হবে। সুতরাং সন্তানকে আপনার খুব বুঝে শুনে বাবা ভাষা করে বুঝিয়ে কথা বলতে হবে। সেই জন্য ভুল স্টেপ বা ভুল ডিসিশন নিয়ে তার পক্ষে ক্ষতি, যেটা আপনার ক্ষেত্রেও ক্ষতির সম্ভাবনা রয়েছে। আপনার সাথে বাদ বিবাদ হবে, আপনার কথায় অবাধ্য হবে এবং সে সন্তান আপনার থেকে অনেকটাই দূরে চলে যাবে, ঘর থেকে দূরে চলে যাবে বা বাইরে চলে যাবে এবং হয়তো ভুল ডিসিশন ভুল বোঝার জন্য সন্তানের অনেক বড় ক্ষতি হতে পারে। এর জন্য আপনিও একটু চাপে থাকবেন, বি কেয়ারফুল। এই জন্য ভয় পাবেন এরকম কোনো সিচুয়েশন অবশ্যই সন্তানকে নিয়ে কোনো অ্যাস্ট্রোলজার বা কোনো ভালো কারোর সাথে যোগাযোগ করে সেটা অবশ্যই আপনি ঠিক করে নিতে পারবেন। দাম্পত্য লাইফটা বলি, কুম্ভ রাশি যারা অবিবাহিত, যারা রিলেশনে আছেন, যারা মানে বিবাহিত যারা, তাদের প্রত্যেকের জন্য এই বছরটা কেমন যাবে? অর্থাৎ আপনার প্রত্যেক উদ্গ্রীব হয়ে গেছেন, আপনারা হয়তো অনেক কিছু কষ্টে বা দুঃখে দিন কাটিয়েছিলেন, আপনার পার্টনার কিন্তু এবার আপনাকে সাপোর্ট দেবে। আপনার যে কোনো দুঃখ কষ্টে আপনার পার্টনারকে কিন্তু আপনি পাশে পাবেন। আপনার প্রেম বাড়বে, পার্টনার সাথে কোথাও লং ট্যুরে আপনি যেতে পারেন এবং কোনো তীর্থে যেতে পারেন, নদী পাহাড় সমুদ্রে যেতে পারেন এবং আপনি অ্যাডভেঞ্চার করবেন, কোনো জঙ্গলে যাবেন, জঙ্গলে অনেকদিন সময় কাটাবেন, বেশ ভালো লাগবে। পার্টনারের কোনো সম্মান বাড়বে, যেহেতু পার্টনার কোনো কর্মের সাথে জড়িত না থাকলে সে পার্টনার কোনো কর্মে জড়িত হবে, অর্থাৎ বসে থাকবে না এবং পদলাভ ধনলাভ হবে, সরকারি কাজে আটকে থাকা কাজগুলো উদ্ধার হবে এবং পার্টনার বা আপনার পার্টনার যদি হাউস ওয়াইফ হয় তাও সেও কিন্তু কোনো সোশ্যাল ওয়ার্ক বা কোনো রাজনীতি বা কোনো কাজের মধ্যে ইনভলভ, সে কিন্তু মানে বসে না থেকে কোনো কর্মের মধ্যে ইনভলভ হবে, কিছু না কিছু সে করবে। পার্টনার যথেষ্ট অ্যাক্টিভেট থাকবে এবং আপনি যদি অবিবাহিত হন তাহলে এই বছর কিন্তু আপনার বিয়ে হয়ে যেতে পারে, আপনি সন্তান লাভ করতে পারেন। মার্চের পরে কিন্তু শনি আর মীন রাশিতে আপনার সময়টা অনেকটাই ফেভারে আসবে, বিবাহ অনেক ভালো হবে এবং মন পছন্দ পার্টনার পাবেন আপনি। চাকরির জায়গাটা বলি, আপনার যে জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত আপনার একটু চাপ থাকবে কাজের জায়গাটা এবং আপনার কাজের জায়গাটা একটু কাজ বন্ধ হয়ে যেতে পারে বা শোকজ হতে পারে, বস আপনার ভুল বুঝে বসিয়ে দিতে পারে, কাজের ডিস্টার্ব পরিশ্রম যদি সেভাবে করবেন পরিশ্রম, কিন্তু ফল আপনি সেভাবে পাবেন না। অর্থাৎ মার্চ মাস পর্যন্ত আপনাকে পুরো দাঁতে দাঁত চেয়ে পড়ে থাকতে হবে। এপ্রিল মাসের সময়টা আস্তে আস্তে ফেভারে আসবে এবং কোনো বড় পদলাভ, বড় ধনলাভ, বড় চাকরি আপনি পেতে পারেন, বড় মাইনাস চাকরি পেতে পারেন, বাইরে যাওয়ার সুযোগ পেতে পারেন এবং আপনার লাক কিন্তু তখন আপনাকে সাপোর্ট দেবে। অর্থাৎ অফিসে কিন্তু আপনার ইচ্ছা পূরণ হবে এবং মন পছন্দ আপনার সুযোগ সুবিধা আপনি মন পছন্দ পাবেন। ব্যবসা জায়গাটা বলি, জানুয়ারি থেকে মার্চ মাস আপনার মেশিনারি কোনো ডিস্টার্বে, কর্মচারী সাথ দেবে না, তাদের সাথে বাদ বিবাদ হবে, কোনো চুরি হতে পারে, সরকারি ঝামেলা জড়িয়ে পড়তে পারেন, ট্যাক্সের ঝামেলা, খরচ বৃদ্ধি। 29শে মার্চের পর থেকে কিন্তু যখন এপ্রিল মাস থেকে কিন্তু আপনার সময়টা আস্তে আস্তে ফেভারে আসবে এবং নতুন অফার, নতুন ক্লায়েন্ট এরা আসবে, আবার বড় কোম্পানির টাই আপ হবে, পুরোনো ক্লায়েন্টরা ফিরে আসবে এবং মার্চের পর আপনার আস্তে আস্তে ডেভেলপটা হবে। এবং এই সময় কিন্তু আপনার মানে শনি যাওয়ার সময় কিন্তু আপনাকে বিজয় ধ্বজা উড়িয়ে দিয়ে যাবে, বিজয় ধ্বজা উড়িয়ে দেয়। অর্থাৎ শনি কিন্তু যখন যাবে আপনাকে লাভ দেয়, কিন্তু ফ্যামিলি লাইফটা কিন্তু আপনাকে কিন্তু বি কেয়ারফুল, একটু ডিস্টার্ব হতে পারে। বিশেষ করে বাবা মা শরীর নিয়ে আপনার লাইফ পার্টনার শরীর একটু ডিস্টার্ব হতে পারে। সরকারি আটকে থাকা কাজ কমপ্লিট হবে, বাবা মা বড় ভাই সাথে সম্পর্ক ভালো হবে এবং পুরোনো বছর থেকে এই বছর কিন্তু আপনাকে অনেক বেশি অনেক বেটার কিছু উপরওয়ালা দিয়ে হয়তো কিছু দিয়ে কিছু হয়তো নিয়েও যেতে পারে। সরি টু সে, এই জন্য কিন্তু আপনাকে আমাকে ক্ষমা করবেন, আমি যা প্রেডিকশন পেয়েছি তাই বললাম, কিন্তু ভয় পাওয়ার কিছু এরকম কিছু অবশ্যই কষ্ট একটু কনসাল্ট করে নেবেন। ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করে যত লোকে শেয়ার করবেন। আর আমার এই প্রোগ্রাম ভালো লাগলে অবশ্যই আমার সাথে জুড়ে থাকবেন। আমার এই প্রোগ্রামের সাথে মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক প্রত্যেকটা প্রোগ্রাম দেওয়া আছে, দিগদর্শনে সার্চ করেন প্রত্যেকটা চ্যানেল আমার বেরিয়ে আসবে। ট্রানজিট দেওয়া রয়েছে, উপাচার দেওয়া, প্রত্যেকটা আপনাদের কাছে আমি একদম সেই ডালি সাজিয়ে রেখে দিয়েছি, বা ডালি সাজিয়ে দেখে দিয়েছি, আপনার খালি কষ্ট করে দেখবেন আর আপনাদের মনের মতো করে সেটা ইউটিলাইজ করবেন। আর যোগাযোগ করতে হলে 8910973325 9433960106। ভালো থাকবেন, সারাটা বছর আপনার ভালো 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 থাকুক, ভালো কাটান, মন মতো মনের ইচ্ছা পূর্ণ। নমস্কার।